Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে আমি সারাদিন কী করতে চলেছি তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। তো রেডি হয়ে গেছি, এখন বেরোতে হবে অফিসে। প্রায় দশটা পনেরো বাজে, দেরি হয়ে গেছে অনেক। তো চলো অফিসে যেতে যেতে কথা হবে, কোথায় যাচ্ছি, কী করছি, কোথায় কী কাজ করছি, পুরোটাই আজকে তোমাদের ব্লগে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। অফিসে চলে এসেছি, এখন অফিসে প্রচুর কাজ আছে, কাজগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে যাবো হচ্ছে Salt Lake sector five B S F hospital. তো কাজ শুরু করে দিয়েছি, এখন কাজটা করতে হবে। চলো কাজ করি, কাজটা কমপ্লিট করে পরে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিল ফিল সব রেডি করে নিয়েছি, করে নিয়ে এখন যাবো হচ্ছে ফুল বাগানে। চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের প্যাকিং কি করে হয়, মালগুলো প্যাকিং হচ্ছে এরকম। এই যে প্যাকিং হয়েছে মাল, এটা কোথায় যাবে? এটা যাবে হচ্ছে বাঁকুড়া। এটা যাবে হচ্ছে, এটা কোথায় যাবে? এটাও বাঁকুড়া, তিনটেই বাঁকুড়া, নিচেরটা চারটেই বাঁকুড়া।
বাঁকুড়া, বাঁকুড়া চারটি। হুম,
এই চারটে বাঁকুড়া যাবে। আর কোথায় কোথায় যাবে বলো দর্শককে?
বাঁকুড়া যাবে, মানিকতলা ব্লাড ব্যাংক যাবে,
হুম হুম আর
আসানসোল যাবে ডিআরএস, বিষ্ণুপুর যাবে বাঁকুড়া,
আর এগুলো কি হসপিটাল না কলেজ না, সেটা বলো, বলতে পারো দর্শককে।
সব হসপিটাল হসপিটালে যাবে।
আর তুমি এখন কি করছো?
আমি এখন অপারেশন করছি।
হুম, তুমি এখন কার্টুন প্রিপেয়ার করছো যে ওর মধ্যে মালগুলো দেবে।
হুম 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 হুম।
কোনগুলো যাবে? এগুলো যাবে, এই যে এগুলো রাখা আছে, এগুলো দর্শককে দেখিয়ে দিই আমাদের কি কি জিনিস যাবে। এটা এই যে এগুলো যাবে, এটা হচ্ছে বি, এটা কি আছে? এটা এটা হচ্ছে এ, এআরবি যাবে তাই তো? দর্শক দেখাও, সুন্দর করে কার্টুন কাটছে, কার্টুন কেটে ওর মধ্যে মাল ঢুকবে, ঢুকে আইস প্যাক দিয়ে প্যাকিং হয়ে তারপর কুরিয়ার হয়ে চলে যাবে হসপিটালে, তাই তো?
হুম, এটাই আমার কাজ।
এটাই তোমার কাজ, ব্যাস। তারপর ছুটি, তারপর ছটা বাজলে অফিস বন্ধ করে বাড়ি, তাই তো?
তারপর ছুটি। হুম
দর্শক আমি এখন আচার খেয়েছি, হাতে লেগেছে আমার হেভি জোরে, কেটেও গেল হাতে। সামনের ওই দরজার ওখানে না পাপোশটা খুব রেখে রেখে পিছলা হয়ে গেছে। ধাম করে আচার খেলাম, গিয়ে দরজায় লাগলো।
হুম
ধাম করে আচার খেয়েছি, গিয়ে দরজায় এক বাড়ি লাগলো হাতে, আমার হাতে কেটে গেছে।
এখনো পড়ে গেলে?
এক্ষুনি পড়ে গেলাম তো আমি, এই তো দরজার সামনে, আওয়াজ হলো না।
কোথায়? আমি তো বুঝতে দিচ্ছিলাম না। বলো তো।
এখন বেরিয়েছি, শিয়ালদা স্টেশন যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে সেক্টর ফাইভ। দেরি হয়ে তাই এখন বাজে চারটে। সে শিয়ালদা স্টেশন বেরিয়ে গেল একটুর জন্য। ও পিছনে মেট্রো ছিল, মেট্রোটা একটুর জন্য বেরিয়ে গেল। শেট, কী করা যাবে এখন, কিছু করার নেই। পনেরো কুড়ি মিনিট এখন বসতে হবে, উনিশ মিনিট পর আবার মেট্রো আসবে। মেট্রোটা বেরিয়ে গেলে একটুর জন্য, এখন যেতে দেরি হবে। এখন বাজে সাড়ে চারটে, আবার আসবে পাঁচটার সময়, উনিশ মিনিট পর মেট্রো। আর সেক্টর ফাইভ যেতে সাড়ে পাঁচটা বেজে যাবে। চলো চলে এসেছি বিএসএফ হসপিটাল। এখানে ভিডিও করা যাবে না, তবুও করছি। আর দেরি হয়ে গেছে অনেকটাই। এখানে এখানে ঢুকতে গেলে সাইন করতে হয়, খাতায় অনেক কিছু হাঙ্গামা আছে। চলো। সো ফাইনালি বিএসএফ এর কাজ কমপ্লিট করে আমি এখন বাড়ি যাব। আজকের মতো অফিসের কাজ ডান। এখন বিএসএফ থেকে বেরোবো, বেরিয়ে মেট্রো করবো। বাসে করে গেলে করি অনেক সময় লেগে যাবে। মেট্রো করে যাব হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরবো, ধরে টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে মেট্রো ধরে বাসজনি। কিছু করা যাবে না। এটা হচ্ছে B S F campus, sector five B S F hospital. এর ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। সামনে আবার চেকপোস্ট আছে, এখানে সাইন করে বেরোতে হবে, ক্যামেরা বন্ধ করতে হবে।
তো অবশেষে বাড়ি পৌঁছালাম। এখন বাজে আটটা। ছটার সময় বিএসএফ থেকে বেরিয়েছিলাম, এখন বাজে আটটা, পাক্কা দু ঘন্টা লেগে গেছে। সেই একই, যদি বাসে করেও আসতাম আমার দু ঘন্টা লাগতো, মেট্রো করে আসলেও দু ঘন্টা লাগবে, একই। চলো তাহলে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে গেছি, এখন চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কি খাবার আছে। তো সেটা বলতে হয়।
আমার জুতো, আমার পূজার জুতো হয়ে গেছে, স্লিপার।
কে দিয়েছে এটা? কে দিয়েছে তোরা? কে দিয়েছে?
এই জুতোটা আমার মা দিয়েছে।
আর কি কি দিয়েছে?
আর আর জেঠিরা হচ্ছে জামা দিয়েছে। চলো আসো গাইস দেখা।
কই জামাটা কই? ও জামাও পেয়ে গেছিস?
হ্যাঁ, তারপর লিপস্টিক দিয়েছে আমার বৌদি আমাকে।
বাবা তোর তো তাহলে, বাবা তোর তো তাহলে বিশাল ব্যাপার তো।
এই দেখ আমি পরে আছি, দেখতে পাচ্ছ?
হুম,
লিপস্টিকটা কালারটা জাস্ট দেখো, এটা হচ্ছে আমি নাম্বার বলে দিচ্ছি টু হান্ড্রেড নাইনটি, এটা হচ্ছে হট পিঙ্ক।
আচ্ছা আচ্ছা,
সুন্দর না কালারটা? আমি পরে আছি দেখো।
বিশাল ব্যাপার তো তাহলে। আমাকে পুজোতে কি দিচ্ছিস রে?
আর হচ্ছে জামাটা দেখো, সে জামার টপ আমি একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে?
এটা হচ্ছে আমার জেঠু দিয়েছে, জেঠু আর জেঠু।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে স্কার্টটা, ঠিক আছে?
আচ্ছা, হুম। ও ম্যাচিং জুতো, ম্যাচিং জামা নাকি? ও ম্যাচিং প্যান্টও, আচ্ছা জামা।
আর এটা হচ্ছে আমার, আর এটা বলতে গেলে কিছুটা শার্টের শার্ট মতো, এই দেখো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর আর আর
হচ্ছে টপ। তো গাইস আমার দিদিরা বৃন্দাবন গেছে, বৃন্দাবন থেকে আসবে, তারপর আমি আমার একটা জামা পাবো, তখন তোমাদেরকে আমি ওটা দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমাকে কি দিচ্ছিস তোরা?
তোকে ভাবছি কি দেবো, তুই তো কোমর থেকে প্যান্ট খুলে দে, একটা বেল্ট দিয়ে দেবো।
হ্যাঁ, আমাকে কি দিচ্ছিস সেটা বল।
বললাম তো কোমর থেকে প্যান্ট খুলে যায়, পা
আমার বেশি কিছু চাই না, একটা সাউথ সিটি প্যান্টালুন্স থেকে একটা জামা, একটা জ্যাকেট আর একটা কালো জিন্সের প্যান্ট দিলেই হবে।
টাকাগুলো দে নিয়ে এসেছিস। আমি জানি কোথায়।
আরে আমাকে দিতে বলছি, আমি কেন টাকা দেবো? আজব তো।
আরে তুই তো টাকাটা দিবি তো, তুই তো তুই তো সেটা বললি না যে আমাকে পুজোতে কি দিবি, তাই আমি তোকে বলছি টাকাটা দে, আমি এনে দিচ্ছি।
আমার কাছে টাকা নেই, আমি ভাই গরিব মানুষ। না, আমাদের থেকে জামা নিলি, প্যান্ট নিলি, জুতো নিলি, লিপস্টিক নিলি, তাহলে আমাকে কিছু দিবি না?
না তুই আমাকে টাকা দে, আমি তোকে সব এনে দেবো।
আমি কেন তোকে টাকা দেব? আমাদের থেকে জামা নিয়েছে,
তুই তো আমাকে সেটা বললি যে আমাকে জামা কাপড় দে, তাই।
আমাদের থেকে জামা নিয়েছে, আমাদের থেকে প্যান্ট নিয়েছে, আমাদের থেকে লিপস্টিক নিয়েছে, আমাদের থেকে জুতো নিয়েছে, বেল্ট নিয়েছে।
ঠিক আছে, আমি আগে বড় হই তারপর তোমাকে দেবো। আমি এই জুতো আমার মা দিয়েছে, তোর থেকে আমি জুতো নিয়ে নি।
যাই হোক যাই হোক যাই হোক, আমাকে কি দিচ্ছিস তোরা সেটা বল।
তুই আমাকে দুর্গাপুর পাঁচশো টাকা। আমি আগে বড় হই তারপর তুই বড় হই, সেখানে তুই আমাকে দুর্গাপুর পাঁচশো টাকা দিবি।
আবার ঋতুদের থেকেও আবার নিবি, ঋতুদের থেকে জামা প্যান্ট নিবি, ঋতুদেরকে কি দিচ্ছিস সেটা বল।
ওই দেখিয়ে দিই তোমাদের।
ওটা তো এই, ওটা তোর না, ওই ওই ওটা তো তোর না, ওটা তো ওটা তো আমরা দিচ্ছি, তোরা কি
যাই হোক যাই হোক,
বল আমি বড় হই।
দিচ্ছিস?
আমাদের দেয়া তোদের দেয়া সেম।
হ্যাঁ
আমরা আলাদা।
আর আর আমি আমার আমার কথা হচ্ছে আমি আগে বড় হব, তারপর তোকে দেবো।
হ্যাঁ ঠিক,
দর্শক জানে,
আর তুই এখন আর তুই এখন বড় হয়ে গেছিস, ওই কারণে তুই আমাকে আমাদের সবাইকে পাঁচশো টাকা করে দিবি পুজোতে ঘোরার জন্য।
দাদা তুই এখন দাদা সবাই, তুই দিবি এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন এটা কি লক্ষ্মী ভান্ডার নাকি?
হ্যাঁ।
দর্শক চা বলতে চাইছে
তো বললে কি
আর
আমরা আলাদা, তোরা আলাদা, তোরা
দোষ দেবে?
গাইস আমি কি কথাটা ঠিক বলেছি নাকি তোমরা এটা কমেন্টে জানাবে, ঠিক আছে?
কি?
ওখানে ওকে ইয়ে হচ্ছে আবার।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই জানাবে।
হ্যাঁ আচ্ছা
তারপর আমি তোমাদেরকে বলছি এটা, তারপর তোমরা বলবে যে এটা ঠিক বলেছি নাকি কথাটা আমি ভুল বলেছি।
আমরাও খাবো না দর্শক,
খাবা না খাবা না, তা আমাদের কি যায় আসে?
গাইস এটা দর্শক হলো।
তারপর
আমরাও খাবো না দর্শক। রান্না না হলে কে খাবে? রান্না যদি হয় তাহলে খাবো, নাহলে খাবো না, হয়ে গেল।
তা রান্না করবে, কারণ রান্নার জন্য লোক আসছে তো, অসুবিধা কোথায়?
আমি সারা বছরে আমি সারা বছরে শুধু একবেলা ভাত খাই, আর খাই না, তাতে আমার কোনো যায় আসে না।
তুমি খাও না কেন? তোমাকে তো কেউ বারণ করেনি কি?
তাও আমি দুপুরবেলা না দুপুরবেলা আমার না খেলেও চলে যায়।
তুমি তো ইচ্ছা করে খাও না,
ভালো কথা, আরো ভালো।
তুমি তো তুমি তো ইচ্ছা করে খাও না। তোমার সকালবেলা আমাদের ভাত তরকারি রান্না করলে আমরা দুপুরে খেলাম, মেয়েও গেল, ঝামেলা কোনো।
হুম
তোমার জন্য তো আমার তিনবার রান্না করতে হয়, সেটা বলবে না?
না, দর্শককে বলো আগে, তোমার মেয়ে যে বিয়ে করে গেছে, তোমার মেয়ে কবার রান্না করেছে শ্বশুর বাড়িতে?
আমি কি বললাম, আমার মেয়েকে করতে দেয় না, আমার মেয়ে করে না,
একবার পটলের দোরমা করেছে, একবার পমফ্রেট মাছ করেছে।
আমার মেয়েকে তো করতে দেয় না ওরা।
তোমার মেয়ে ব্লগটা দেখবে, ঠিক আছে? তোমার মেয়ে ভিডিওটা দেখবে। তো পটলের দোরমাটা একদমই ভালো হয়নি,
হুম,
আমি তো খাইনি। দর্শক, আমরা গরিব মানুষ, ওই কারণে মাটিতে বসে ভাত খাই। আমরা তো আর তোমাদের মতো বড় লোক না, টেবিলে বসে ভাত খাবো সেই কপাল নেই আমাদের, ওই কারণে আমরা মাটিতে বসে ভাত খাই, আমরা গরিব মানুষ।
মাটিতে বসে খাওয়াটা ইজ্জতই আলাদা।
তারপর একটা কথা যেটা, সেটা হচ্ছে,
হুম
বাঙালি মানে মাটিতে বসে খাওয়া।
হ্যাঁ একটা কথা যেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার ইয়েতে লেখা আছে যে,
হুম পুষ্টি
পুষ্টিদের
হ্যাঁ যাই হোক, আমাকে মাটিতে আমার এই প্রতিকার করার জন্য মাটিতে বসে খেতে হবে।
হুম
এই দেবটা একটু বেশি বকছে। দর্শক, আজকের মেনু হচ্ছে ভাত, লোটে মাছের তরকারি, লোটে মাছের ঝোল, আর হচ্ছে চিকেন, আর হচ্ছে চিকেন।
লোটে মাছের ঝোল বলিস না,
চিকেন একটু তোমাদেরকে দেখাই। দেখো, এখন চিকেন খাবো, চিকেন আর ভাত।
জল দাও।
দর্শক, আর তোমরা কি জানো আমরা সপ্তাহে পাঁচ দিন চিকেন খাই, একদিন মাছ আর একদিন
এক করছি
দর্শক আবার বলছে নাকি আমরা গরিব।
নিরামিষ।
কথাটা ভালো দিতে।
তুলে নিয়ে গেলাম।
তো হ্যালো গাইস, অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, এখন ঘুমাবো। তো রাত্রির বাজে প্রায় এগারোটা পনেরো। পুরো ভিডিওটা এখন এডিট করতে হবে আমাকে, এডিট করার পরে তারপরে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা বেজে যাবে। কালকে উঠে আবার অফিস যেতে হবে। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, বাই বাই। ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।